Hello everyone, welcome back to my channel. আশা করি সকলে খুব ভালো আছেন, আমিও আগের তুলনায় অনেক ভালো আছি। বেশ গরম পড়েছে, আর কলকাতায় গরমের মাত্রা অত্যাধিক, মানে পুরো পাগল হয়ে যাওয়ার মতো গরম। আর যেহেতু বেশ অনেক দিন অসুস্থ ছিলাম, সেই জন্য বাইরের খাওয়ার টোটালি বন্ধ, আর বাড়িতেও খাওয়ার বলতে বেশ হালকা পাতলাই খাওয়ার তৈরি হচ্ছে। তো সেই জন্যই একটু ডালের রেসিপি করেছিলাম, আমি ইলেকট্রিক কেটেলেই তৈরি করেছিলাম। সেই জন্য প্রথমে আমি কেটেলে একটু জল গরম করে নিয়েছিলাম, তারপরে সেখানে ডাল দিয়ে নুন দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছিলাম। ডালটা কিন্তু আমার খুব ভালো করে সেদ্ধ করে নেওয়া হয়েছিল। সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি একটি পাত্রে ডালটা ঢেলে রেখেছি। তারপর ইলেকট্রিক কেটেলে আমি সরিষার তেল দিয়েছি, তার মধ্যে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন একটু ফোড়ন দিয়েছি। এবার যেহেতু আমার কেটেলে আমি কেটেলে করছি, সেই জন্য কিন্তু আমার ফোড়নটা ফ্রাই হতে বেশ অনেকটা সময় লেগেছিলো, আর আমার রেসিপিটি তৈরি করতে অনেকটা সময় লেগেছিলো। ইলেকট্রিক কেটেল বলে, গ্যাস ওভেন হলে সেটি অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তো মানে যখন দেখবেন যে তেলের মধ্যে যে ফোড়নটা দিয়েছেন তার বেশ সুন্দর গন্ধ বেরিয়ে যাচ্ছে, তখনই কিন্তু ডালটা দিয়ে দিতে হবে। আর হ্যাঁ, আমি এই পর্যায়ে আমার সকল সদস্যদের কাছে বলছি, যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক কিন্তু আমার কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। যাই হোক, এই পর্যায়ে কিন্তু আমার কেটেলে যে আমি ফ্রাইটা করতে দিয়েছিলাম ফোড়নে, তার কিন্তু বেশ ভালো সুগন্ধ বেরিয়ে গেছিলো। সেই জন্য আমি যে একটি পাত্রে ডাল ঢেলে রেখেছিলাম, সেই ডালটি আমি ফোড়নের পরে ওখানে দিয়ে দিয়েছিলাম কেটেলে। তারপর ফোড়নটা সমেত সেটি একটু ভালো করে চামচের সাহায্যে নেড়ে নিয়েছিলাম। দেখুন, ডালটি বেশ ভালোভাবে ফুটছিল। আর হ্যাঁ, ডালের মানে ডালের কথা বললেই একটা কথা মনে পড়ে, ডাল আমি যত ভালো করে ফোটাবো, মানে যত ভালো আমি ডাল জাল দেব, ডালে কিন্তু তত ভালোই স্বাদ হবে। এটি আমি আমার বাড়িতেই মানে বাড়ির থেকে শুনে এসেছি, তো সেই জন্য আমি আপনাদের সাথেও এটা শেয়ার করলাম। এই জন্য আমি কিন্তু ডালটাকে বেশ অনেকক্ষণ ধরে ফুটিয়ে নিয়েছিলাম, মানে যেহেতু আর কেটেলে করেছিলাম তো এই জন্য অনেকটা সময়ও লেগেছিলো, আমি প্রথমেই বললাম। তারপর একটু ফুটে গেলে ডালের মধ্যে আমি হলুদ দিয়ে দিয়েছিলাম। আমি কিন্তু ডালটা খুবই মানে পাতলা করে করেছিলাম, কারণ যেহেতু গরমকাল আর আমি মানে আমার এখন পুরোপুরি হালকা পাতলা খাওয়ার জন্য বলা হয়েছে, তো সেই জন্যই এই জন্য হলুদটা দেওয়ার পর আমি ডালটা বেশ ভালোভাবে নেড়ে নিয়েছিলাম।
নেড়ে সেটি আবার খুব ভালো করে ফোটার জন্য আমি কেটেলটি অন করে দিয়েছিলাম। আমার মতো যারা হোস্টেলে থাকেন তারা কিন্তু ইলেকট্রিক কেটেলে খুব ভালোভাবে রেসিপি তৈরি করে আপনারা খেতে পারেন, কারণ সকলেই জানেন হোস্টেলের খাওয়ার মানে কেমন হয়। তাই জন্য নিজেদের একটু সতর্ক থাকতে হবে। এই জন্য নিজেরা একটু যতটা পারবেন ইলেকট্রিক কেটেল ইউজ করে যদি রান্নাটা করে নিতে পারেন, তাহলে সকলে হয়তো ভালো খেতে পারবেন, কারণ হোস্টেলের খাওয়া তো। যাই হোক, এই পর্যায়ে আমি যখন ডালের মধ্যে জল দিয়ে দিয়েছিলাম, যেহেতু ডালটা আমি পাতলা তৈরি করব, মানে আমি খুব ঘন ডাল আমি পছন্দ করি না, এই জন্য যখন ডালটি বেশ ভালোভাবে ফুটে উঠেছিল তখন আমি জল দিয়ে দিয়েছিলাম। জল দিয়ে আমি বেশ অনেকক্ষণ ধরে আমি কিন্তু ডালটাকে ফুটিয়ে নিয়েছিলাম। হ্যাঁ, এবার হচ্ছে মানে যেটি হচ্ছে গরমের জন্য আমি একটু অন্যরকমভাবে তৈরি করেছিলাম। ডালটি ফুটে যাওয়ার পর আমি ইলেকট্রিক কেটেলটা অফ করে দিয়েছিলাম। তারপর ডালটি যখন একটু ঠান্ডা হয়েছিল তার মধ্যে আমি গন্ধরাজ লেবুর দু পিস দিয়ে দিয়েছিলাম। তাহলে কি হবে, লেবুটি থেকে আর তেতো ভাবটা বেরোবে না, যেহেতু ডালটা ঠান্ডা হয়ে গেছে আর ইলেকট্রিক কেটেলটাও আমি অফ করে দিয়েছিলাম। তারপর ব্যাস বেড়ে খাওয়া হয়ে গেছে। আর ডালটায় কিন্তু খুব সুন্দর ভালো গন্ধও বেরিয়েছিল, সুগন্ধ বেরিয়েছিল, আর খেতেও কিন্তু হালকা পাতলার মধ্যে বেশ ভালো হয়েছে। গরমে একবার ট্রাই করতে পারেন।